মারা কিন্তু একদম ভক্তিতে মারা চলে এসেছেন, মানে স্বপ্নে পাওয়া নয়, মারা ভক্তিতে মাতায় এসেছেন ভরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মাতায় এসে মারা বলেছেন আমি অমুক মা আছে, অমুক বাবা আছে। হ্যাঁ, তখন মারা কেউ ছিলেন না।
বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এসেছি আমি পূর্ব বর্ধমানের আদিবাসী পাড়ায়। এই আদিবাসী পাড়াতেই রয়েছে এক রক্ষাকালী মায়ের মন্দির, খুবই জাগ্রত এবং জীবন্ত। এখানের আদিবাসী তান্ত্রিক বাবা মঙ্গল বাবা এখানে বহু ভক্তের সমস্যার সমাধান করেন। শারীরিক সমস্যা, যে কোনো বাস্তুদোষ, ভূত প্রেত ইত্যাদি নানা ধরনের সমস্যার সমাধান করেন। তো এই আদিবাসী মঙ্গল বাবা রক্ষাকালী মন্দির কিভাবে আসবেন, কখন খোলে বন্ধ হয়, মঙ্গল বাবা থাকে কতক্ষণ, এই সব কিছুর উপর থাকছে আমার আজকের ভিডিও। ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর নোটিফিকেশনের জন্য bell icon টিপবেন। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা একটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। বর্ধমান জংশনে নেমে 1 নাম্বার প্ল্যাটফর্ম হয়ে এই দিকটা হয়ে বাইরে আসুন। বাইরে এসে সোজা কিছুটা এই রাস্তা ধরে কিছুটা আগিয়ে গেলে সামনেই মেন রোড পাবেন। সেখান থেকে টোটো পাবেন অথবা বাস পাবেন পুলিশ লাইন বাজার যাওয়ার জন্য। টোটোতে ভাড়া নেবে জন পিছু 20 টাকা এবং বাসে ভাড়া নেবে জন পিছু 10 টাকা। পুলিশ লাইন বাজার, আমি ওই ধারটা ধরে এসেছি, ওখানে বর্ধমান স্টেশনে নেমে এই রোডটা ধরে এলাম। এসে এই যে সামনে যে মোড়টা, এই মোড়টাই হলো পুলিশ লাইন বাজার মোড়। আর এই যে সোজা রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাই যাবে Shalbagan মোড়। তো চলুন ওই ভেতরে যাওয়া যাক, ওখান থেকে টোটো পাওয়া যাবে, টোটো ধরে যাওয়া যাবে। চলুন। তো এটাই হলো Shalbagan মোড়। এই যে চার মাথার রাস্তা দেখছেন, ওইদিকে একটা রাস্তা গেছে, এইদিকে একটা রাস্তা গেছে, আর ওইদিকে একটা রাস্তা গেছে এবং এইদিকে একটা রাস্তা গেছে। তো আমি এসেছি পুলিশ স্টেশন বাজার মোড় হয়ে এই রাস্তাটা ধরে। আমি অটো ধরে এসেছি, এখানে আমাকে অটোতে নামিয়ে দিল, অটো ভাড়া নিল 10 টাকা। আর এই যে সামনে সোজা রাস্তাটা দেখছেন, এই মহাত্মা গান্ধীর স্ট্যাচুটার পাশ দিয়ে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটায় কিছুটা গেলেই আদিবাসী পাড়া পাবেন। ওখানেই আদিবাসী মঙ্গল বাবা রক্ষাকালীর মন্দির। এই সামনে যে স্কুলটা দেখছেন, এই স্কুলটার পাশ দিয়ে এই রাস্তাটায় ঢুকতে হবে। ওই ধার থেকে এলেন, ওই ধার থেকে এসে বাঁ দিকে স্কুলটা পাবেন। এই স্কুলটার পাশ দিয়ে এই যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা ঢুকে কিছুটা যেতে হবে। তো স্কুলের পাশ দিয়ে ঢুকেই বাঁ দিকে প্রথম যে গলিটা পাচ্ছেন, ওই গলিটা আবার ঢুকে পড়ুন। মানে এই যে গলিটা, এই গলিটায় ঢুকে এই এসে এই যে রাস্তাটা, এই একটা বাড়ির পরই। চলুন তাহলে।
ফাইনালি পৌঁছে গেলাম রক্ষাকালী মায়ের মন্দিরের গর্ভগৃহে। গর্ভগৃহের বেদিতে 33 কোটি দেবতা অধিষ্ঠান করছেন, যেমন মা দুর্গা, মা কামাখ্যা, মা কালী, মা মনসা, দেবাদিদেব মহাদেব, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ ইত্যাদি 33 কোটি দেবতারই অধিষ্ঠান এই গর্ভগৃহে। এখানে ভক্তরা এসছেন তান্ত্রিক বাবার কাছে, আর তান্ত্রিক বাবা দেখুন হাত ঘুরিয়ে কিছু গণনা করছেন। আচ্ছা, মায়ের মন্দির খোলে কখন? সকালে?
সকালে ধরুন শনিবার আর মঙ্গলবার, সকাল 9:30 থেকে 5টা পর্যন্ত।
হ্যাঁ, খোলা থাকে।
হ্যাঁ, আবার সন্ধ্যে 7টা থেকে রাত 10টা।
আচ্ছা, এটা কেবলমাত্র শনিবার আর মঙ্গলবার?
শনিবার মঙ্গলবার আমাদের নিত্য পুজো রেগুলারই হয়।
আচ্ছা
হ্যাঁ, শনিবার আর মঙ্গলবার শুধু ভক্তরা আসে, দেখায়, সব যাত্রীরা আসে সব।
আচ্ছা, মায়ের উৎসব অনুষ্ঠান কি কি হয়?
বৈশাখ মাসে 2 তারিখ ফিক্সড ডেট।
আচ্ছা আচ্ছা
400-500 লোক খাওয়ানো হয়, খায় এখানে ভক্তরা খেয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, খুব ধুমধাম করেই মায়েদের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়।
আচ্ছা, মাকে কি করে পেলেন যদি একটু বলেন ছোট্ট করে।
আচ্ছা, মাকে পেয়েছি ধরুন, মা আমাকে প্রথম পীর বাবা পেয়েছিলেন, এই যে দাতা বাবা, হ্যাঁ, পাথর চাপড়ি যেরকম সিউড়ি, প্রথমে আমাকে পীর বাবা পেয়েছিলেন।
আচ্ছা আচ্ছা
পীর বাবার দিক থেকে সব ভক্তদের দেখতে দেখতে তারপর মারা চলে এসেছেন। মারা কিন্তু একদম ভক্তিতে মারা চলে এসেছেন, মানে স্বপ্নে পাওয়া নয়, মারা ভক্তিতে মাতায় এসেছেন ভরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মাতায় এসে মারা বলেছেন আমি অমুক মা আছে, অমুক বাবা আছে। হ্যাঁ, তখন মারা কেউ ছিলেন না, পীর বাবা ছিলেন। তো এই ভয় দেখতে দেখতে ভক্তদের মারা মাথায় এসেছে, বলছে আমি তোর পীর বাবা নয়, আমি এর মা এসেছি, বাবা এসেছি। সব ওনারা নিজেরা স্বেচ্ছায় এসেছেন, স্বেচ্ছায় ওনারা এসেছেন।
আচ্ছা, এখানে ভক্তরা যদি শারীরিক সমস্যা নিয়ে আসে তার সমাধান করা হয়?
হ্যাঁ, সব রকম সমস্যার সমাধান যদি ডাক্তারকে সব বলে দিই যে ডাক্তারখানায় যাও, হ্যাঁ, এটা এরম আছে।
আচ্ছা আচ্ছা
আবার অনেক সময় হসপিটালে ভর্তি থাকে, সেই পেশেন্ট এখানে ভালো হয়, ডাক্তার রোগ ধরতে পারে না, কারণ এগুলো অনেক ইয়ে থাকে, তো কেউ ক্ষতি করলে অনেক কিছু জাদু টনার ব্যাপার আছে, তো ক্ষতি করলে ডাক্তার এই যে বর্ধমান হসপিটালে ভর্তি ছিল মাস 6 আগে একজন, আরও অনেক আছে এরম ভর্তি হয়েছে, ডাক্তার রোগী ধরতে পারছিলেন না, রোগী সুস্থ, কিন্তু দিন দিন রোগীটা ঢলে পড়ছে মৃত্যুর দিকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এখান থেকে ওনারা ফোন করলেন, যোগাযোগ করলেন, দেখে দিলাম, বললাম না এটা ডাক্তারি কেস নয়, হ্যাঁ এটা মানে ঠাকুর দেবতাদের কেস। তো এখানে ঠিক ঠিক এখান থেকে সব প্রতিকার করে দিলাম, পেশেন্ট ঠিক হয়ে গেল।
আচ্ছা
ডাক্তার বলছে কী করে ঠিক হলো, ওনারা বলছেন যে আমরা একটা মন্দিরে গিয়েছিলাম, মায়ের মন্দির, রক্ষা মায়ের মন্দিরে গিয়েছিলাম, তো সেইখানে ঠিক হলো। আমি ঠিক আছে, ওদের ঘরে ফোন করে বলে দিলাম আপনারা পেশেন্ট নিয়ে চলে আসুন, বাড়ি নিয়ে চলে যান, এখন আসতে হবে না, পরে আবার এখানে আসে দেখা করে যাবেন মায়েদের কাছে।
আচ্ছা
ভালো হচ্ছে।
আচ্ছা, এখানে
অনেক ডাক্তার বলে দেন যে আমরা রোগ ধরতে পারছি না, আপনারা যদি ঠাকুর দেবতা বা পীরস্থান পান তা সেখানে দেখান গা, আমরা রোগ ধরতে পারছি না। অনেক পেশেন্টদের বলে দেয়, সেই সব পেশেন্ট আমাদের সঙ্গে যোগাযোগ করে দিয়ে ঠিক হয়, মায়েদের আশীর্বাদে, মায়েদের ফুল জল এরকম দেখে ঠিক হয় সব।
ওরা এসে বলে তো, নাহলে আমি কি করে জানবো বলুন? হ্যাঁ
আচ্ছা, এখানে দোষ কাটানোর কাজ হয়?
হ্যাঁ হ্যাঁ হয়।
এখান থেকে দোষ কাটানোর কাজ
বাস্তুদোষ, হ্যাঁ বাস্তুদোষ, কারোর সংসারে অশান্তি ঝামেলা, কারোর বিয়ে হচ্ছে না, হ্যাঁ সংসারের সমস্যা, সব কিছু।
আর ভূত প্রেত জিন এইসবগুলো কাটানো হয়?
হ্যাঁ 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 সব সব।
আচ্ছা, এখানে কি তাবিজ কবচ মাদুলি দেওয়া হয়?
হ্যাঁ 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 দেওয়া হয় মায়েদের।
এগুলো কি আনতে হবে ভক্তকে?
হ্যাঁ তাবিজ আনতে হবে, এখানে মাদের করে দেয় মারা। হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, তার জন্য টাকা পয়সা কেমন লাগে?
টাকা পয়সা সেরকম কিছু লাগে না, যে যেরকম দেয়। এবার মাদুলিতে 21 টাকা তো, নাহলে তো কাজ হবে না, 21 টাকা লাগে।
হ্যাঁ। আচ্ছা। আর
মাদুলি এবং মাদুলি কি, মাদুলি একদম সেই মাদুলি যদি কেউ ধারণ করে থাকে তাহলে সব কিছু সমস্যার সমাধান মা দ্বারা করে দেন।
আচ্ছা আচ্ছা, ভক্তদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
হ্যাঁ
কোনো ভক্ত যদি এখানে আসতে চায় তাকে কি বলবেন?
দেখুন, ভক্তদের তো আমি মেসেজ কিছু দিইনি, মেসেজ তো আমি কিছু এখনো পর্যন্ত কোথাও মেসেজ করি না। এই যে আপনারা এলেন, আমি তো আপনাদের ডাকিনি বলুন, আপনারা এসেছেন, জেনেছে, ভালো লেগেছে একটা ইউটিউব দেখে।
হ্যাঁ।
এবার ওনাদেরও কিন্তু আমি ডাকিনি, ওনারা এসেছিলেন এই ঠাকুর ঘরে, ওনারা দেখে বলেছে আমরা একটু ইউটিউবার, আমরা একটু বলবো। তাহলে কী করবো, বারণ করবো? কারণ আমরা তো আজ থেকে না 20-25 বছর এই ঠাকুর দেবতা নিয়ে আছি, কিন্তু আমরা কোথাও প্রচার করিনি, কোনো পেপার টেপার বা কাউকে।
আচ্ছা
এরা শুনে শুনে সবাই এসেছে, অনেকজনা বহু জায়গায় ঘুরে ঘুরে সব প্রবলেম ঠিক করতে পারেনি, এখানে এসেছে, সমাধান হয়েছে মায়েদের আশীর্বাদে।
আচ্ছা আচ্ছা, এখানে কি ওই মায়ের পায়ের ফুল, ঘটের জল,
প্রতিকার পেয়েছে। পায়ের ফুল না, মায়েদের ঘটে পুষ্প, এই যে পুষ্প আর ঘটের জল, এগুলো দেওয়া হয়।
হ্যাঁ, দিয়ে সমস্যার সমাধান হয়?
হ্যাঁ, সমাধান হয়। মায়েদের ক্ষমতা দেওয়া আছে ছকে, মায়েদের ছকে কাজ হয়।
আচ্ছা, ছকে কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, মায়েদের ছকে দেওয়া আছে না, ক্ষমতা দেওয়া আছে, মায়েদের ছকে কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমনি মায়েদের ফুল দিলেই তো সব কিছু সমাধান হবে না, আবার সমাধান সবই হবে মায়েদের, সব এটাও তো মায়েদের এক্সট্রা ক্ষমতা দেওয়া আছে, তাই না?
হ্যাঁ। আচ্ছা, ভক্তরা আপনার সাথে যোগাযোগ করতে হলে একটু নাম্বারটা যদি বলেন।
নাম্বারটা 7364093541।
হ্যাঁ। আচ্ছা, আর ভক্তরা এখানে আসতে চাইলে লোকেশনটা যদি একটু বলেন।
পুলিশ লাইনে নেমে, পুলিশ লাইনে নামতে হবে, বাসে বা ট্রেনে এলে, ট্রেনে যদি আসে দূর দূরান্ত থেকে তাহলে বর্ধমান স্টেশনে নামতে হবে। বর্ধমান স্টেশনে নেমে ওখানে টাউন সার্ভিস বাস আছে, বোরসুল, আলিশা, হ্যাঁ, শক্তিগড় টাউন সার্ভিস বাস আছে। ওই বাসে চেপে 5 মিনিটের রাস্তা ইয়েতে নামতে হবে, পুলিশ লাইন বাজারে নামতে হবে। নেমে ওখানে হেঁটে আসতে পারে, 2-3 মিনিটের রাস্তা, নতুবা টোটো ধরে এখানে Shalbagan আদিবাসী পাড়ায় আসতে হবে, রক্ষা মায়ের মন্দিরে।
আচ্ছা, তাহলে কোনো অসুবিধা হবে না, ভক্তরা চলে আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারে, যাদের যে পছন্দ হবে বা তারা মায়ের কাছে যদি কেউ সেবা নিতে চায় বা যদি ভাবে যে মায়ের কাছে গেলে আমি ভালো হব, তাহলে আসবে।
মানে ভক্তি এবং বিশ্বাস নিয়ে আসতে হবে, এটা হচ্ছে মেন।
হ্যাঁ, আসতে হবে অবশ্যই, এটাই মেন, তাই না?
ঠিক আছে।
সবাই ভালো হয়, আর সবাইকার হয়, কারোর চাকরি হচ্ছে বলে যাচ্ছে, তাই না? মায়েদের পুজো দিয়ে যাচ্ছে, কারোর সন্তান হচ্ছে না, সন্তান হচ্ছে, মায়েদের পুজো দিয়ে যাচ্ছে ধুমধাম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে যারা সন্তান হয়নি তারা এসে এখানে যদি মায়ের কাছে মানত করে।
হ্যাঁ, কাদের, হ্যাঁ, যারা মানত করে যাচ্ছে, বা কারোর বিয়ে থাওয়া হচ্ছে না, তাই না?
আচ্ছা
বিয়ে থাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, মানে মায়েরা করে দিচ্ছেন। হ্যাঁ, সব ক্ষমতা মাদের দেওয়া।
ভক্তরা সব আসছে। হ্যাঁ, ভক্তরা সব আসে, সব এসে সব বলেও মাদের ইয়ে থেকে যে আমাদের এখানে খুব ভালো হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, তা আমাদের শুনে খুব ভালো লাগে।
এবারে সব বাইরে বাইরে সব ভক্তরা সব ফোন করছে, তারপরে ওরা ওখান থেকে অত দূর থেকে আসতে পারছে না, বলছে ফোনে দেখে দিন। এবারে ফোনে কীভাবে দেখা যাবে কি?
ফোনের মাধ্যমে তো হয় না, এখানে আসতে হয়।
ফোনের মাধ্যমে তো হয় না, এখানে তো আসতে হয়। তো ওরা বলতে চাইছে আমি ফোনে দেখব, ফোনে দেখে দিন। ফোনে কী করে হবে? এবারে ওনার যদি কোনো যদি দরকার লাগে, কোনো কাজকর্ম যদি দরকার লাগে, তাহলে তো আমাকে তো এখান থেকে মাদের থেকে তো ফুল বেলপাতা এগুলো তো দেওয়ার আছে, বা উনি কিছু তো দেওয়ার আছে গিয়ে। হ্যাঁ, তো এবারে না আসলে তো আমরা কিছু করতে পারছি না। এবার যেখানে হচ্ছে গিয়ে বলছে ফোনে দেখে দিন। ফোনে কী করে দেখা হবে?
ফোনে দিকে হয়।
ফোনে তো দেখা হবে না। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসুন, যা যা বলবেন বাবা সেগুলো পালন করুন, তবে তো।
আর আমাদের এখানে কি, আমাদের এখানে ধরে রাখুন, আমাদের এখানে যেমন আসছে কি যেমন, হ্যাঁ, 10 টাকার 1 টাকা দিয়ে দেখানো হচ্ছে কি, সব ডিটেল সব কথাগুলো সব বলে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে আসলে পরে সুবিধা হয়। আমরা চাই যে এখানে আসুক, এখানে ভক্তরা সব আসুক, আসলে খুব সুবিধা হয়।
হ্যাঁ, দিদি ভাইয়ের বাড়ি কোথায়?
ডান দিকে মির্জাপুর।
এই প্রথম এলেন কি মায়ের কাছে?
1.5 মাস হচ্ছে।
1.5 মাস ধরে আসছেন।
হুম।
কি মায়ের কাছে পুজো দিতে এসছেন না কোনো মনস্কামনা নিয়ে এসছেন?
এমনি মনসা ইয়ে কাকাকে নিয়ে এসেছি।
আচ্ছা, কোনো শারীরিক সমস্যা কিছু বলা যাবে শারীরিক সমস্যা সম্পর্কে?
হুম।
কিসের জন্য এসছেন?
সে আমার স্বামী জ্বর হয়েছিল খুব, দিয়ে এখানে এসে ভালো ভালো হলো।
আচ্ছা, ভালো হয়েছে এখানে এসে।
হুম হুম।
আচ্ছা, জ্বর হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, মা খুবই জাগ্রত।
কোথায়? হুম।
মায়ের কাছে কেউ যদি এসে মানত করে, মা কাউকে খালি হাতে ফেরায় না, এরকম তো মনে হয় আপনার?
না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই প্রথম এলেন না এর আগে এসছেন?
আমি প্রথম এলাম, অনেক জায়গায় শুনেছি এখানে নাকি খুব যা কোনো সমস্যা হলে এখানে আসলে ভালো হয়।
কিভাবে শুনলেন?
হ্যাঁ, লোকের মাধ্যমে।
লোকের মাধ্যমে না ইউটিউব দেখে?
ইউটিউবেও দেখেছি এবং লোকের মাধ্যমেও দেখেছি।
আচ্ছা, তো এইখানে এসে কি মনে হচ্ছে?
যে মনে হচ্ছে তো ভালো হবো।
ভালো হবে। হ্যাঁ, এই ভক্তি এবং বিশ্বাস নিয়ে এখানে এলে তবেই কাজ হবে, তাই তো?
ভক্তি রাখতে হবে, মনের মধ্যে ভক্তি রাখতে হবে এবং বিশ্বাসটা রাখতে হবে।
রাখতে হবে।
অবশ্যই।
এটা ম্যাজিক নয় যে এলো আমার হয়ে গেল, সেভাবে নয়।
না না, অবশ্যই মা পাশে থাকবে।
হ্যাঁ, মায়ের প্রতি ভক্তি এবং বিশ্বাস নিয়ে আসুন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।